Guys, good morning, শুভ সকাল। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের এই ব্লগটি বহুত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তুই তুই অনেক জিনিস।
কবে? মিথ্যা কথা।
হ্যাঁ, ওই
আমি কবে খালি?
চা খেয়ে খালি খালি শুধু দুধ,
আমি সকালে ভাবতেই চা খাবো, বলছি হ্যাঁ চা
খালি দুধ দিয়ে চা খেয়ে
কেউ তো খাবে নাই বলে না, না প্রতিদিন সকালে উঠে।
পিয়ার দোকানে তো চাও নিয়ে,
প্রতিদিন ইয়ার পরে চা করবে, কোনো কথা হবে?
পিয়ার দোকানে
বাবা, কি ধরনের খাওয়া, ডিজাইন খাওয়া কাটছে আর কাটার মাঝে মাঝে এই খাওয়া আছে। ওইটা করে খাচ্ছে না।
হুম।
চামচ পাইছে, সরকারি চামচ।
গেল আরো দাম শুনবে। হ্যাঁ,
কেন?
দুটো না তিনটা আছে, চারটা আছে।
হ্যাঁ,
খালি সেইটা কোন
বাকি চামচ কোন দিকে গেল?
কে জানে, তুমি রেখেছো কোথায়?
আমি কোথায় যাবো?
আমার মাকেও বলেছে, মা বলছে আমি খেলাম তখন।
তার চামচ গা কোন?
আর এখানে তো
তুই দেখিস নাকি?
হ্যাঁ
চারটা আছে,
কি
বে পাতা রঙের চামচ ছিল,
ইয়ে আর কি রঙের ছিল?
আরো সাদা ছিল, আর সব
তিনজনের তিনটা আলু রান্না হবে।
স্টিলের চামচ।
আর অ্যালুমিনিয়ামের, রূপার চামচ, সোনার।
কিলমি আবার নাই নাই, ওই আবার খায় নাকি?
কেন ছিল যে তুই করে নিয়েছিলি যে? এই আলুটা খাই পারবে একলা?
একটু ভাত তরকারি হবে,
হ্যাঁ, তো একলা খাই পারবে কি বলো? কেন
কারণ
কেন?
ওই যে মানে আয় আয় আয়।
ডাকা কবে এলে শিখেছিস তুই?
কেন ও তুই করতেছিস?
ওরকম ডাকছিস?
এই খুদ করে অন্য লোকের টাকায় দেবে না।
জুড়ে ডাক শুনি পাইনি, আরো জুড়ে।
আয়
এটা তো আমরাই শুনছি।
আয়।
ঘোড়ার ডিম ছাড়াই দেয় না।
আয়, আমি দেখ নিয়ে আসছি দেখে।
হ্যাঁ, ঘোড়ার ডিম শুনতে পাইছি।
আয়
কান কালা করে দেবে।
আয়, তুই লোক বান্ধ।
আমি কি করলি?
আমি চাবি দিয়ে খুলে তুই কিছু চালিয়ে আমি ছাড়তে পারছি।
ওকে জিজ্ঞাসা করলি যে আমি ছাড়বো কুকুড়া, বলছে হ্যাঁ ছাড়ে দে। তুলে দিলি। তুমি একদম কোনো কথা বলবে না, তোমার কোনো কথা বলবে না, তুমি ভারী বদমাশ। লোকের গা
আমি কি সুন্দর চাবি ওই গালে
লাগে না, লাইট জ্বালাই করে রান্না করছে বাবা। আজকে কি অবস্থা?
দেখো ডাকতিছে কি নাই ডাকতিছে দেখো। এই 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 কি আরো লোভী বেশি এই কালোটা।
কেন
আমি চান করে আইছি দেখো আমার লুগাটারে এইরকম টানছি যে আমাকে কাটিয়ে দাও। হ্যাঁ কি
কেন খাই শেষ করতে পারছো নাকি? 1.5 কিলো ছিল, 1.5 কিলো। কখন দেখলিস তুই 250 মতো ঘোড়ার ডিম?
ওই স্টিলের
250, 2.5 কিলো বল।
বাবা অত আনিছ কত কত দেবে?
ও ভালো কুন্দ্রি বলে 60 টাকা।
ইয়ে পাকা কোথাটা নিয়ে আসো।
আর তুই কি গা আনিস কি?
আমি তো বাচ্চা বাচ্চা নিয়ে আসি, তোর মতো এরকম থাউকো আনি না। কত দাম রে এখানে হচ্ছে না তো সেটা ফলনটা কম হয়ে গেল। গা সারা রে।
হ্যাঁ, ঘোড়ার ডিম ছাড়াবে আজকে। ইয়ে হচ্ছে যে মন্থা, মন্থা।
হ্যাঁ মন চাইছে
কালকে হয়েছে, আজকে ডাঙ্গায় উঠেছে।
তাহলে ডাঙায় উঠে সব দিক দিয়ে ছড়াবে না। এই যে ওই যে
কিটা? ওই তো আসছে।
ওইটি ঝুলতেছিল আমার
কোনটা?
ওই কাঠিটা
আচ্ছা, চাউমিন করবা কখন?
যখন আনবে তখন।
কেন তুমি তো একলা একলা খাইলে, আমি কি খাবো? হুম, কখন হবে?
12টায়।
এই দেশের বাচ্চারা দিয়ে দিই, যদি খায় একটু বেশটা করে।
কি করছি?
আয় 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 আয়
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি বলছো সেটা বলো। হ্যালো, কি হলো, পালালি? কি সারাটা দিন বৃষ্টি হবে নাকি?
আয়। এ হে পেঁচো ডাকতিছে।